হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কলিজা ভুনা করে দেখাবো। তো এর জন্য এখানে আমি একটা প্যান তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর কিছুক্ষণ ভালো করে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা একসাথে একসাথে দিয়েছি। তো এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি একসাথে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছিলাম জিরার গুঁড়া, এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন এর মধ্যে আমি দিয়ে দিব গরম পানি। গরম পানিটা দিয়ে কষিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কলিজাটা। কলিজাটাকে কিন্তু আমি আগে থেকেই ধুয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, যাতে ভেতরে থাকা ময়লাটা বেরিয়ে যায়। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিচ্ছি, দেখেন আবারও আমি ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনাটা কিছুক্ষণ পর খুললাম, আবার দেখেন এর ভিতরে থাকা তেল ছাড়তে শুরু করছে একটু একটু করে। এখন এ পর্যায়ে আমি দিয়ে দেবো আবারও গরম পানি। ঢাকনা দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দিয়েছিলাম, এ দেখেন এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এভাবেই রান্না করতে করতে দেখেন আবার আমি ঢাকনা দিয়ে দেব। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
দেখেন কত সুন্দর হয়েছে কলিজা ভুনাটা। এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল।